নমস্কার। পশ্চিমবঙ্গের বর্তমান সময়ে দাঁড়িয়ে যে আন্দোলন তৈরি হয়েছে তাতে কি আদৌ বিচার পাওয়া সম্ভব? ছোটোবেলায় দেখতাম কুয়োতে বালতি পড়ে গেলে এক রকমের কাঁটা আনা হতো, সেই কাঁটাও যদি পড়ে যেত আরেকটি কাঁটা আনা হতো। পরবর্তীকালে সেই কাঁটা দিয়ে পড়ে যাওয়া বালতি এবং কাঁটা দুটোই তোলা যেত। একটু বড় হওয়ার পরে জানতে পারলাম এই কাঁটা দিয়ে কাঁটা তোলার মানেটা কী। আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে রাজনৈতিক পরিকাঠামো আমাদের দেশে চলছে তাতে বিচার পাওয়া খুব বেশি সহজ হবে না। কাঁটা দিয়ে যেমন কাঁটা তোলা হয়, সেরকম গুন্ডাদের দমন করতেও কিন্তু গুন্ডা হতে হয়। পুলিশ বা প্রশাসনিক ব্যবস্থাকে গুন্ডার ভূমিকাও পালন করতে হয় গুন্ডা দমনের জন্য। সেরকম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে সমস্ত দুর্নীতিগুলো ঘটে বা যেসব রাজনৈতিক নেতানেত্রীরা দুর্নীতি কাজ করে থাকেন তাদেরকে দমন করতে গেলে রাজনৈতিক আদর্শ ছাড়া দমন করা কিছুতেই সম্ভব নয়। বিচার পাওয়া তো অনেক দূরের কথা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এটাই মনে হয়। কিন্তু বিচারের যা অবস্থা, বিগত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই মুহূর্তে এই ধরনের বিচার পেতে হয়তো একটু সময় লাগবে, হয়তো পাবো। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি, হয়তো বিচারটা পাওয়া যাবে, কিন্তু অনেকটা দূরের ব্যাপার। কিন্তু যা দেখতে পাচ্ছি, রাজ্য কেন্দ্র, কেন্দ্র রাজ্য, এই করে করেই আমাদের দেশের সমস্ত বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থাও হারিয়ে যাচ্ছে। তাই আমার মনে হয় যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে কোনো রাজনৈতিক দল, নতুন কোনো রাজনৈতিক দল, যাদের রাজনৈতিক অনুশীলন, রাজনৈতিক বিচার বুদ্ধি, কঠোর অনুশীলন বিচার ব্যবস্থাকেও নাড়িয়ে দিতে পারবে, ভয়ে কাঁপিয়ে দিতে পারবে, এরকম একটি রাজনৈতিক দল এখন এই মুহূর্তে খুবই প্রয়োজন আমাদের রাজ্যে। আশায় থাকবো এই ধরনের কোনো একটা রাজনৈতিক দল নিশ্চয়ই তৈরি হবে, কারণ আমার ব্যক্তিগতভাবে আমার পশ্চিমবঙ্গের কোনো রাজনীতি বা দেশের কোনো রাজনীতি দলের ওপর একেবারেই ভরসা নেই। যারাই গদিতে বসেছে প্রত্যেককে দেখা গেছে পরবর্তীকালে তারা কোনো না কোনোভাবে লাভবান হয়েছে। জনগণের কথা কিন্তু কেউই ভাবেনি, জনগণের দুর্দশা কেউই দেখেনি, দেখতে চানও না।
জনগণের ট্যাক্সের পয়সায় দামি দামি গাড়ি চড়ে ঘুরে বেড়ান, দেশে বিদেশে প্রচুর তাদের সম্পত্তি তৈরি করেন, দেশে কম বিদেশে বেশি। ভবিষ্যতে যাতে ওখানে গিয়ে থাকতে পারেন, এখানে না থাকলেও যাতে চলে। আর দুর্নীতি করছেন কারা? নেতা মন্ত্রীরা। তাদেরকে উপদেশ কারা দিচ্ছে? তাদের উপদেষ্টা মণ্ডলীতে থাকছে শিক্ষিত সমাজ, IAS, IPS। তারা কি করছে? তারা কিন্তু জেল খাটছে না। তারা পরবর্তীকালে দেশের বাইরে গিয়ে ভালোই জীবনযাপন করছে ভবিষ্যৎটা। তাদের ছেলেমেয়েরা খুব ভালো পড়াশোনা করছে, বিদেশে পড়াশোনা করছে, চাকরি করছে। জেল খাটছে কে? ছোট ছোট যারা নেতা, দলের নেতা মন্ত্রীরা, ছোট থেকে বড় যারা দলের হয়ে কাজ করে, তারা কিন্তু জেল খেটে মরে। একটা দিন সবার আসবে, যারাই দুর্নীতি করেছে, যত বড় পোস্টেই আছে, সব নেতা মন্ত্রীকে জেলে যেতে হবে, এটা আমার বিশ্বাস। কর্মফল কাউকে ছাড়ে না। We want justice, justice for RG Kar. আমাদের তিলোত্তমা যেন সুবিচার পায়। নমস্কার।